নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ভ্লগটা আজকে সকাল থেকেই শুরু করছি। আগের একটা ভিডিওতে আমাদের বাড়ির এই অতিথিকে আপনাদের দেখিয়েছিলাম, আর এক দুদিন খাবার দেওয়ার পরে এখন ইনি প্রায়ই আসেন। আজকে বাড়িতে তেমন কিছু ছিল না, বিশেষ করে তেমন কিছু সবজি ছিল না। একটা টমেটো ছিল, সেটা প্রথমেই দিয়েছি। তবে একটা টমেটোতে কি আর পেট ভরে, তাই পরে কয়েকটা স্লাইস রুটি ছিল সেগুলো দিয়েছি, আর তারপর কয়েকটা বিস্কুট। এগুলো খেয়েই তিনি হাঁটা দিয়েছেন। এরপর স্নান পুজো সেরে আস্তে আস্তে মাও মাছ নিয়ে চলে এসেছে। তবে মাছগুলো আজকে আমাদের কেনা নয়, মার বাড়ির পাশে একজন বৌদির বাড়ি আছে, সেই বৌদি আজকে মাকে মাছগুলো দিয়েছে। চিংড়ি মাছ আর তোপসে মাছ নাকি আজকে তাহলে মেনু?
আর এটা রুলি মাছ একটা,
রান্না কি হবে? রান্না কি হবে?
তোপসে মাছের ঝাল হবে, তেল ঝাল।
আচ্ছা, তোপসে মাছের তেল ঝাল। আর চিংড়ি মাছের কি হবে?
চিংড়ি মাছের একটা পুঁইকড়ি দিয়ে একটা তরকারি হবে।
মার এখানে মাছ কাটা প্রায় শেষ হয়ে এসছে। আর সোম দেখুন স্নান করতে যেতে বলছি, তবে ও বসে গেল এখন ড্রয়িং করতে। ড্রয়িং করে স্নান করতে যাবে। আর আমি চলে এলাম রান্নাঘরে। এই ব্যাগটার মধ্যে মূলো, পুঁইকলি, বেগুন এই সবজিগুলো মা বাড়ি থেকে নিয়ে এসেছিল। পুঁইকলিগুলো মার ঘরে গাছে হয়েছিল। আজকে রান্না হবে তোপসে মাছের ঝাল, টক আর সবজি দিয়ে একটা চচ্চড়ি। আর সবগুলো রান্নাতেই রাই বাটাটা মাস্ট। শিলনোড়ায় নাকি রাই বা যে কোনো কিছু বাটতে এলে হলুদ ছাড়া বাটতে নেই, তাই এখানে রাইয়ের ওপর থেকে অল্প একটুখানি হলুদ ছড়িয়ে নিয়েছি আর একটু জল ছিটিয়ে নিয়ে আমি এখানে রাইটা বেটে নিচ্ছি। মা মাছগুলোকে কেটে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছে। আর এখানে দেখুন রাই বাটাটাও আমি করে নিয়েছি। এবার এক এক করে সমস্ত রান্নাগুলো করে নেব। ভাবছি প্রথমে কড়াইতে টকটা সাঁতলে নেব, তারপরে সেই টকটাকে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে এই কড়াইতে ঝাল বসিয়ে দেব। তো সেই জন্য কড়াইতে তেল গরম করে তোপসে মাছগুলো দিয়ে দিচ্ছি। ওদিকে মাছটা সাঁতলাতে দিয়ে একটা বাটির মধ্যে দেখুন দু পিস আমচুর নিয়েছি। মশলা বাটার যে জলটা ছিল সেই জলটা এখন আমচুরের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অল্প একটুখানি রাই বাটাও দেবো, দিয়ে ভালো করে আমচুরগুলো একটু চটকে নেব। তোপসে মাছ যেহেতু একটু নরম হয় তাই সাঁতলানোর সময় বিশেষ খেয়াল রাখা উচিত, না হলে মাছগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। তো মাছগুলো উল্টে উল্টে এপিট ওপিট দুপিট হালকা করে ভাজা হয়ে গেলে এখানে কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার যে বাটিটার মধ্যে আমচুরটা চটকে রেখেছিলাম রাই বাটার সঙ্গে, সেই বাটিটার মধ্যে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এরপর ওই বাটিটার মধ্যেই আবারও হাফ বাটি মতো জল অ্যাড করে দিলাম। টোটাল এখানে এক বাটি মশলা জল হলো আর দুটো আমচুর, সেটা এখন কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। আমচুরে যেহেতু লবণ দেওয়া থাকে তাই লবণটা এখানে আমি কম করে দিচ্ছি, পরে লাগলে আরও একটু দিয়ে দেবো। এবার দেখুন কড়াই থেকে আমচুরের টকটা আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি আর ছোটো গ্যাসটায় বসিয়ে দিয়েছি। এইভাবে রান্না করলে সময় অনেকটা সাশ্রয় করা যায়। তো এদিকে আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি এবং তেল গরম করে আবারও তোপসে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। যেমনটা একটু আগে বলেছিলাম, তোপসে মাছগুলো ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, যেহেতু খুব নরম মাছ তাই ভেঙে যেতে পারে। এবার মাছের ঝালটা বানানোর জন্য আবারও কালো জিরে এবং 4-5টা কাঁচা লঙ্কা চেরা আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম। এরপর মাছগুলো একটু সরিয়ে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচিটা একটু হালকা হাতে নেড়ে নেব। এরপর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এলে এক চামচ রাই বাটার সাথে হাফ বাটি মতো জল মিশিয়ে এখানে দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর এর ঠিক পরেই হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। ঝাল যারা বেশি খান তারা চাইলে এখানে লঙ্কা গুঁড়োও দিতে পারেন, তবে আমি এখানে অল্প একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। চলুন এবার এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিট ফোটাতে হবে। ততক্ষণে দেখুন টকটাও রেডি হয়ে এসেছে, তাই এখানে অল্প একটুখানি আমাদা বাটা দিয়ে দিলাম নামানোর ঠিক আগে আগে। ব্যাস, এবার 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই টকটা আমাদের রেডি। চলুন এবার গ্যাসটাও বন্ধ করে দিলাম। টকটা আমাদের রেডি হয়েছে, দেখুন কত সুন্দর কালারটাও এসছে, তেলটাও উপরে ভেসে গেছে। এবার যে ঝাল তরকারিটা বসিয়েছিলাম সেটা আবার অন্য বাটিতে ট্রান্সফার করে নিলাম, কড়াইটাকে ফাঁকা করে নিলাম। রান্না করতে করতে বারবার এইভাবে গ্যাস টেবিলটা বা গ্যাসটা মুছে নেওয়া, এই রকম অভ্যেস কার কার আছে কমেন্ট করে জানাবেন, আমার তো বরাবরই আছে। চলুন ওদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর এদিকে দেখুন ঝাল তরকারিটাও আমাদের রেডি হয়ে গেছে, তো এটাকেও নামিয়ে নিচ্ছি। তো ঝাল টক তো হয়েই গেল, এরপরে বাদবাকি যেটা আছে সেটা হলো চচ্চড়ি। তার জন্য ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলোকে মা নুন হলুদ মাখিয়ে রেখেছিল, সেগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে খুন্তি দিয়ে এইভাবে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ ধরে চিংড়ি মাছগুলো লালচে করে ভেজে নেওয়ার পরে তেজপাতা আর কালো জিরে এখানে ফোড়ন দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা হয়ে এলে এরপরে যে চচ্চড়ি করার জন্য যে সবজিগুলো কেটে কুটে রাখা হয়েছিল সেগুলো অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে আছে পুঁইকলি, আলু, বেগুন এবং মূলো। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে ওপর থেকে পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো ছড়িয়ে নিলাম। এদিন বাড়িতে যে কটা কাঁচা লঙ্কা ছিল সবগুলো টকে আর ঝালে দেওয়া হয়ে গেছে, তাই কাঁচা লঙ্কা আর অ্যাভেলেবেল ছিল না, সেজন্য একটুখানি লঙ্কা গুঁড়ো চচ্চড়িতে অ্যাড করলাম, কারণ চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। ব্যাস, এবার সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে ওপর নিচ করে নেড়ে চেড়ে এটার উপর থেকে একটা ঢাকা দিয়ে দিতে হবে এবং লো টু মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিট সেদ্ধ হতে দিতে হবে। 5-7 মিনিট মতো পর ঢাকা খুলে দিয়ে যে মশলাটা বেটে রাখা হয়েছিল তার সাথে অল্প একটুখানি জল মিশিয়ে এর উপর থেকে দিয়ে দিতে হবে। এরপর আবারও নাড়াচাড়া করে নিয়ে এইভাবে কিছুক্ষণ অন্তর ঢাকা দিয়ে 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 রান্না করতে হবে।
এই বছর আমাদের বাড়িতে যে বড়ি দেওয়া হয়েছিল, ওলকপির বড়ি এবং মূলোর বড়ি, সেই ভিডিওগুলো অলরেডি আপনাদের সাথে শেয়ার করা আছে, চাইলে আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সেই বড়ি কয়েকটা নিয়েছিলাম, সেগুলো তেলে হালকা করে ভেজে চচ্চড়ির ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর ভালোভাবে ওপর নিচ করে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না সবজি আর বড়িগুলো একটু নরম হয়ে যায়। এবার দেখুন আমাদের রান্না বান্না কমপ্লিট, আমরা বসেও গেছি খেতে। তো আজকে হচ্ছে মেনুতে এই যে চিংড়ি মাছ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু ভাজা করেছি, আর একটা রুলি মাছ ছিল সেটার ভাজা, তোপসে মাছের ঝাল টক, আর ওই যে সবজি দিয়ে চচ্চড়িটা বানিয়েছিলাম। সবজি দিয়ে বানানো যে কোনো চচ্চড়ি বা তরকারি গরম ধোঁয়া ওঠা ভাতেই বেশি ভালো লাগে। তো আমি এখানে ভাত বেড়ে নিয়েছি আর প্রথমেই চিংড়ি মাছের ভাজাটা দিয়ে খেয়ে নিয়েছি। আর এরপরে দেখুন চচ্চড়ির বড়িটা কত সুন্দর নরম হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। চচ্চড়িটা এতই ভালো লাগছিল যে সেটা দিয়েই আমার এক থালা ভাত খাওয়া হয়ে গেছে। আর তোপসে মাছগুলো ছোট হলেও কি হবে, স্বাদে ছিল অতুলনীয়। তবে খাওয়া দাওয়ার পরে আজকে আর রেস্ট নিইনি। খাওয়ার পরে মুখটা ধুয়েই চলে এসেছি সোজা ছাদে। ছাদে জলের ট্যাঙ্কটা যে জায়গায় আছে সেখানে পরপর দুটো ট্রে বসানো ছিল। তো ট্রেগুলোর নিচে দেখুন কীরকম কাদামাটি অবস্থা হয়েছে। তো বেশ কিছুদিন ধরেই এটা পরিষ্কার করব ভেবেছিলাম, তো হয়েছিল না, তাই আজই চলে এসেছি। ট্রেটা এদিকে টেনে এনেছি আর মাটিটা দেখুন কি শক্ত হয়ে গেছে, তাই মাটিটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর এই যে লোহার রডটা দেখছেন, এটা দিয়ে মাটিটা একটু সরিয়ে দিচ্ছি। এবার মাটিগুলো ভালোভাবে খুঁড়িয়ে আলগা করে নিচ্ছি। কয়েকদিন আগে নার্সারি থেকে গাছগুলো যে নিয়ে এসেছিলাম তার মধ্যে একটা মিনি গোলাপের গাছ আছে, তো সেই গাছটা এই ট্রেতে বসাবো। ট্রের মধ্যে যতটা মাটি ছিল সবটা বার করে নিয়েছি আর এই বস্তাগুলোকে কেটে কেটে ভালোভাবে চারদিক বসিয়ে নিয়েছি। এবার এই যে দেখুন এতগুলো মাটি এই ট্রে থেকে বার হয়েছে। আর এই যে বালতির মধ্যে মাটিটা দেখছেন, সবজি টবজির খোসা দিয়ে বানানো এটা একটা কম্পোস্ট। এই মাটিটা এবার ওই মাটির সাথে আমি একটু মিশিয়ে নেব। এই মগে করে প্রায় 4-5 মগ মাটি নিয়ে এসে ট্রে থেকে বার করা মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে বালতি থেকে এই কম্পোস্টের মাটিটা নিয়ে এলাম সেটা কিন্তু আজ থেকে প্রায় 1 বছর আগে তৈরি করা। আর সবজির খোসা দিয়ে এই মাটিটা কিভাবে বানাতে হয় তার একটা ভিডিও অলরেডি আগে আমার চ্যানেলে আমি দিয়েছি। গাছগুলো নার্সারি থেকে কেনার সময় আমরা দেখি গাছগুলোর গোড়ায় তুষ দিয়ে মাটি ঝুরঝুরে মাটি তৈরি করা থাকে। তো আমিও এই জন্য এখানে এই মাটিটার মধ্যে এখন তুষ মেশালাম আর এরপরে দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। এবার মাটির সাথে সব জিনিসগুলোকে ভালোভাবে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা গ্লাভস পরে করাই ভালো, না হলে হাত আর নখের 12টা বেজে যাবে। তো মাটিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার মগে মগে করে আমি এই ট্রেটাকে ভর্তি করব এই মেশানো মাটিটা দিয়ে।
চলুন এবার ট্রেটাতে মাটি ঢালা হয়ে গেছে। এবার যে মিনি গোলাপের গাছটা এনেছি সেটার প্যাকেটটা থেকে গাছটাকে বার করে নিচ্ছি। আর গাছটাকে প্যাকেট থেকে বার করতে গিয়ে দেখলাম গাছের নিচে গোড়ায় অনেকগুলো কেঁচো ছিল। তো কেঁচো যদিও মাটির পক্ষে ভালো, তবে ছোটো গাছের নিচে যদি থাকে তাহলে হয়তো কোনো অসুবিধে হতে পারে, তাই ভেবে কেঁচোগুলোকে বার করে দিলাম। চলুন এবার গাছটা ট্রের মধ্যে বসিয়ে নিয়েছি। আর এই ট্রের মধ্যে একটা নয়নতারার গাছও ছিল, গাছটা অনেক মোটা হয়েছিল, তাই আর গাছটাকে কাটিনি, শুধু একটু ছোট করে নেব পরে। এবার এই ট্রেটাকে আর জল ট্যাঙ্কের পাশে রাখবো না, তাই কোথায় রাখবো ভেবে এই জায়গাটা ঠিক করলাম। এবার এখানে টবগুলো সরিয়ে দিয়ে একটা ঝাঁটা দিয়ে ভালো করে জায়গাটা প্রথমে পরিষ্কার করে নিলাম। এরপরে চারটে ইট চারদিকে দিয়ে জায়গাটা ভালো করে সাজিয়ে নিয়েছি। আগে থেকে জলটা ঢালিনি, ভাবলাম আগে ট্রেটা বসিয়ে নিই, তারপরে বসিয়ে দেওয়ার পরে জলটা দিয়ে দেবো। মাটি দিয়ে ট্রেটা ভর্তি করে নেওয়ার পরে এত পরিমাণ ভারী হয়েছিল যে একার দ্বারাই তোলা আর পসিবল ছিল না, তাই মা আর আমি দুজনেই হাত লাগালাম। চলুন এবার ট্রেটা তো বসানো হয়ে গেল, বাদ বাকি জল দেওয়া। জলটা আমি এখানে খালি জল দিইনি, জলের সাথে একটু ফাঞ্জিসাইড মিশিয়ে নিয়েছিলাম। যাক চলুন এবার আজকের আমাদের গাছ লাগানোর পর্ব শেষ। এবার সন্ধেবেলা মাকে আর ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। বাজার বলতে আসলে সুপার মার্কেট নয়, আমরা গিয়েছিলাম সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, প্রথমে কলকাতা মার্টে। তবে ওখানে মনের মতন জিনিস না পাওয়ায় এখন আমরা চলে যাচ্ছি এম বাজারে। সোমের জন্য একটা ফুল হাতা গেঞ্জি আর একটা ফুল প্যান্ট নেব, আর আমার জন্য একটা সোয়েট শার্ট নেব। আর ক্রিসমাসের জন্য এম বাজারের সামনে কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। চলুন এখন আমরা এম বাজারে ঢুকে পড়েছি, এবার ভালোভাবে দেখে শুনে কেনাকাটা করে নিই। আর এম বাজার থেকে আমাদের কি কি কেনা হলো সেগুলো না হয় পরের ভিডিওর জন্য ডিউ থাকলো। আর হঠাৎ কী উপলক্ষে কেনাকাটা সেটাও আপনাদেরকে পরের ভিডিওতেই বলবো, না হলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। চলুন তাহলে আজকের মতো আসি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।